ওরে যতই আখি রক্ত হবে মোদের আখি ফুটবে, ততই মোদের আখি ফুটবে, মোদের বাঁধন যতই শক্ত হবে।
রাস্তায় রবীন্দ্রসঙ্গীত আর রবীন্দ্রনাথ ঠাকুরের গলায় মালা দেখেই বুঝতে পেরেছেন রবীন্দ্র জয়ন্তী উপলক্ষেই প্রোগ্রামটা হচ্ছে। তাই এখানে আমরা চলে এসেছি ছোট্টু বাবিনকে নিয়ে রবীন্দ্র সদনে। ছোট্টু বাবিনেরও প্রোগ্রাম আছে রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে, ছোট্টু বাবিনেরও প্রোগ্রাম আছে। তো ছোট্টু বাবিনের প্রোগ্রামটার মুক্ত মঞ্চ ছিল, রবীন্দ্র সদনে সেদিনকে বুক ছিল, ভিড় ছিল বলে মুক্ত মঞ্চে প্রোগ্রামটা হচ্ছে ছোট্টু বাবিনের। ছোট্টু বাবিনের গানেরই প্রোগ্রাম। তো ছোট্টু বাবিনকে নিয়ে আমি চলে এসেছি, মুক্ত মঞ্চে ওদের প্রোগ্রামটা হবে। তো ওরা সব বসে পড়েছে, এখন প্রোগ্রাম দেখছে। তো চলুন আমি একটু ফোকাস করে আসি, দেখাই কি সুন্দর হার মালা এগুলো সব স্টল দিয়েছে, স্টলে সবগুলো দেখিয়ে আসি আমি। ওরা তাহলে বসে প্রোগ্রাম শুনুক, তার মধ্যে আমি আপনাদের দেখিয়ে নিই। স্টলে সুন্দর সুন্দর বেশ ছিল হার মালা সেট, তারপরে ব্যাগের সেট, সুন্দর সুন্দর ব্যাগেরও কালেকশন ছিল। তো আমি ফোকাসই করেছি, কিছু আর কেনা হয়নি, কারণ ছোট্ট বাবিন ওখানে বসেছিল প্রোগ্রামের জন্য, প্রোগ্রাম হবে ও, তা আমি ফোকাস করে দেখাতে এসেছি। এখানে ওই যে হেলথের জন্যও বসেছিল ডাক্তাররা ফ্রি পয়সায়, ওরা হেলথের চিকিৎসা করে দেবে এই জন্য। তো এখানে সবাই প্রোগ্রাম দেখছে বসে বসে। তো চলুন প্রোগ্রামটা দেখাই।
পরবর্তীতে মঞ্চে প্রস্তুত থাকবে মঞ্চের পাশে সুরবাহার এবং অতনু দাস।
ওই দেখো এই নিন
সুরবাহার এবং অতনু দাসকে আপনাদের পরিবেশ।
ছোট্টু বাবিনের পারফরমেন্স শুরু হলো। পারফরমেন্সরা গান করে চলে আসছে।
একটি বিশেষ আবেদন দর্শক মণ্ডলীর কাছে, বিশেষত যারা উপস্থাপনা করছেন তাদের।
এই যে তো রবি দাদুর কাছে প্রচুর ভিড় আছে। যে রবীন্দ্র সদনে প্রোগ্রাম, আমার ছোটু বাবিনের প্রোগ্রামে এসেছিলাম আমরা, তাই প্রোগ্রাম হয়ে গেছে। তো ছোট্টু বাবিন বলছে রবি দাদুর কাছে প্রচুর ভিড়।
তো রবীন্দ্র সদনে এই যে রবীন্দ্রনাথের মূর্তিটা, যখনই আসি এখানে আমরা ফটো তুলি, কিন্তু আজকে প্রচুর ভিড় আছে, জ্যাম লেগে গেছে, এখন তুলতে পারবো কিনা জানি না। মডেলার আমার ওখানে দাঁড়িয়ে গেছে, ওখানে তুলতে বলছে ফটো আমাকে। এই যে আমাদের রবীন্দ্র সদন, আর ওখানে মুক্ত মঞ্চে প্রোগ্রাম হচ্ছে। আমার মডেল, সব মডেলাররা এখন ফটো তুলছে, এই যে ফটো তোলার জন্য আমি রেডি হচ্ছি। রবীন্দ্র জয়ন্তীতে রবীন্দ্রনাথ ঠাকুরের সামনে ফটো তুলতে পেরেছি মানে এভারেস্ট জয় করতে পেরেছি, এইরকম একটা অবস্থা হয়েছিল আমাদের। যাই হোক, ফটো অ্যাট লাস্ট তুলতে পেরেছি আমরা। প্রচুর ভিড় ছিল, সবাই রবীন্দ্রনাথ ঠাকুরের সামনেই ফোকাস করতে চাইছিল। তারপরে ভিড় কমলে আমরা ফটো তুলেছি। তো আমাদের গানের প্রোগ্রামটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।